আপনি ইউকে পড়ার স্বপ্ন দেখছেন, কিন্তু টিউশন ফি নিয়ে আপনি আছেন অনেক প্যারায়। আজকে আপনার এই প্যারার জন্য আমি 10টি ইউনিভার্সিটির লিস্ট করেছি, যে ইউনিভার্সিটিগুলো আপনার অ্যাফোর্ডেবল টিউশন ফির মধ্যে আপনি পড়তে যেতে পারবেন আপনার স্বপ্নের দেশ ইউকেতে। সো চলুন বিস্তারিত আলোচনা করি আপনি কোন কোন ইউনিভার্সিটিগুলোতে কেমন টিউশন ফি দিয়ে আপনি পড়তে যেতে পারবেন। সো ফার্স্ট অফ অল আমি বলবো ইউনিভার্সিটি অফ কামব্রিয়া, এটার টিউশন ফি হচ্ছে 13,425 পাউন্ড থেকে শুরু। এরপর হচ্ছে কনভেন্ট্রি ইউনিভার্সিটি, যেটার টিউশন ফি হচ্ছে 12,875 টিউশন ফিতে শুরু, এবং ইউনিভার্সিটি অফ ডান্ডি, যেটা টিউশন ফি হচ্ছে 12,525 টিউশন ফিতে শুরু। এরপরে ক্র্যানফিল্ড ইউনিভার্সিটি রয়েছে, যেটা টিউশন ফি মাত্র 12,048 পাউন্ড, এবং বার্মিংহাম সিটি ইউনিভার্সিটি, যেটার টিউশন ফি হচ্ছে স্টার্টিং ফ্রম 11,785। এরপর রয়েছে Goldsmith University of London, that is 11,782 pound. এরপর রয়েছে University of Warwick, that is 10,000 pound. এরপরে রয়েছে University of Nottingham Trent University, that is only 9,250 pound. এরপরে আমার এই লিস্টে সর্ব লোয়েস্টটা আছে Queen Mary University of London, that is 7,150। আপনার বাজেট যদি 8,000 to 14,000 পাউন্ডের মধ্যে হয়ে থাকে, তাহলে আপনি কিন্তু চাইলে এই ইউনিভার্সিটিগুলোকে আপনার লিস্টের মধ্যে রাখতেই পারেন এবং আপনার এই লিস্টের ইউনিভার্সিটিগুলোতে আপনাকে ইউকে পড়ার স্বপ্নকে বাস্তবায়ন করতে Explore Edventures-এর দক্ষ টিম আছে আপনার সাথে। আপনার ক্যাস ইন্টারভিউ থেকে প্রিপারেশন থেকে শুরু করে আপনার বিদেশ যাত্রার সব কিছুকে স্মুথ করতে আমাদের team always to help you 24/7। So আপনি চাইলে নিচের দেওয়া যে কোনো লিঙ্কে অ্যাপ্লাই করতে পারেন, because upcoming April May ইনটেকের application চলছে, এবং চাইলে আমাদের অফিসেও ভিজিট করতে পারেন। আমাদের office Uttara house building, road 2, sector 6, house 14। UK পড়ার স্বপ্ন যদি আপনার মধ্যে থাকে এবং 2025 সালে যদি আপনি কোনো কারণে ইউকে পড়তে যেতে না পারেন, তাহলে এই এপ্রিল মে ইনটেকে অ্যাকচুয়ালি আপনার জন্য ইউকে পড়তে যাওয়ার সুবর্ণ একটি সুযোগ হতে পারে। অথবা আপনি যে প্রেফারেবল কোর্সটি চিন্তা করছেন সেই কোর্সটি যদি এপ্রিল মে ইনটেকে না থাকে, সেক্ষেত্রে আপনি সেপ্টেম্বর, যেটা ইউকের সর্বোচ্চ বিগেস্ট ইনটেক, সেই ইনটেকের জন্য আপনি প্রিপারেশন নিতেই পারেন। সো এখন থেকে যদি আপনি আসলে প্রিপারেশনটা না নেন, সেক্ষেত্রে আপনি আপনার আইএলটিএস, পিটিই, টোফেল দিয়ে আসলে তখন অ্যাকচুয়ালি আপনি আপনার হয়তো কাঙ্ক্ষিত স্কোর যদি না পান, অথবা আপনি যদি এখন থেকে প্রিপারেশন না নেন, সেক্ষেত্রে আপনি আপনার কাঙ্ক্ষিত স্কোরটি পাবেন না এবং আপনি সেক্ষেত্রে আপনার স্বপ্নের দেশ ইউকেতে হয়তো পড়তে যেতে পারবেন না। অথবা আপনি যদি অলরেডি আইএলটিএস অথবা পিটিই অথবা টোফেল দিয়ে থাকেন, তাহলে আপনি আমাদের এই অ্যাসেসমেন্ট ফর্মটি ফিল আপ করলেই আপনি আপনার কাউন্সিলিংয়ের জন্য আমাদের টিম মেম্বার একজন আপনার সাথে যোগাযোগ করবে। So apply right now.